নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি দুর্গা মায়ের অপূর্ব জীবন কথা। গিরিবালা দেবীর নাতনির জন্যে প্রাণ কাঁদত। তিনি মাঝে মাঝে আশ্রমে আসতেন। দৌহিত্রীর জন্য কেবল স্নেহ মমতাই পোষণ করিতেন না, যতদিন গিরিবালা জীবিত ছিলেন তিনি দুর্গা মায়ের অধিকাংশ ব্যয়ভারও বহন করিয়াছেন। কেবল তাহাই নহে, ব্যারাকপুর আশ্রমের প্রয়োজনে যে 2.5 বিঘা জমি ক্রয় করা হয় তাহার অধিকাংশ অর্থই গিরিবালার দান। নানাভাবে তিনি আশ্রমকে সাহায্য করিয়াছেন। তবে ভবানীপুরের সম্পত্তির যে অংশ তিনি গৌরীমা ও দৌহিত্রীকে দান করিয়াছিলেন তাহা তাহারা গ্রহণ করেন নাই, কারণ গৌরীমা এবং দুর্গামা সন্ন্যাসিনী, তারা পূর্বাশ্রমের প্রপার্টির কিছু নিতে চাইলেন না, টাকা পয়সা নিলেন না, ভবানীপুরের সম্পত্তি তারা নেননি। এই বুড়োমা মহাসাধিকা গিরিবালা দেবী 1320 সালের 27শে অগ্রহায়ণ শনিবার পূর্ণিমা তিথিতে গঙ্গা যাত্রা করেন। সংবাদ পাইয়া গৌরীমা মাতৃসমীপে উপস্থিত হইলেন। তপস্বিনী কন্যা জননীকে কালী নাম শুনাইতে লাগিলেন। পুতসলিলা ভাগীরথীর দিকে বাহু প্রসারিত করিয়া বৃদ্ধা ডাকেন, মা গঙ্গে, মা কালীকে, মা দুর্গে। এইভাবে নাম শ্রবণ, উচ্চারণ ও মনন করিতে করিতে কালী সিদ্ধা গিরিবালা দেবী সাধনোচিত ধামে প্রয়াণ করেন। এই আশ্রমের প্রতিষ্ঠা করিয়াছিলেন গৌরীমাতা, কিন্তু ইহার প্রসারের কৃতিত্ব প্রধানত দুর্গামাতার। এই দুই অবদানই রত্নগর্ভা গিরিবালা দেবীর। সর্বোপরি তাহার এই অবদান কেবল আশ্রমের কল্যাণেই নহে, সমগ্র জাতি ও দেশের কল্যাণেও বটে। এক অন্ধকারময়ী রজনীতে জননী গিরিবালা স্বীয় দুহিতাকে জগৎ স্বামীর পাদপদ্মে সমর্পণ করিয়াছিলেন, বৈরাগ্যের পথ দেখাইয়া দিয়াছিলেন। এই গিরিবালাই আবার একদিন নীলাচলে পুরুষোত্তম ধামে জগন্নাথ মহাপ্রভুকে তাহার দৌহিত্রী সম্প্রদান করেন। অবশ্য এই হেতু কন্যা ও দৌহিত্রীকে একান্তভাবে আপনার করিয়া পাইবার জন্য মাতৃহৃদয়ের স্বতঃস্ফূর্ত স্বাভাবিক আকাঙ্ক্ষা যে অতৃপ্ত না থাকিয়া গিয়াছিল তাহা নহে। হয়তো বা ইহার জন্য তাহার মনোবীণায় এক অব্যক্ত বেদনার সুর অহোরাত্র বাজিত। তাহার মূর্ছনায় হয়তো তাহার স্নেহসিক্ত কোমল হৃদয় মাঝে মাঝে আকুল হইয়া উঠিত। তথাপি সেই সকল সহজ ভাবাবেগের ঘাত প্রতিঘাতকে তিনি তাহার একান্তই ব্যক্তিগত ইতিবৃত্তরূপে অন্তর্লোকেই অর্গলবদ্ধ করিয়া রাখিয়াছিলেন, কেবল ব্যক্তি পরমার্থের জন্য নহে। জগদ্ধিতায় তিনি তাহার কন্যা ও স্নেহের দৌহিত্রীকে উৎসর্গ করিয়াছিলেন। মাতা গিরিবালা, গৌরীমাতা, দুর্গামাতা এই তিনই বিধাতার অপূর্ব সৃষ্টি। এই তিনই মাতৃজাতির গৌরব, দেশের সম্পদ, কালজয়ী সাধিকা। ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে তাহাদিগের কথা লিপিবদ্ধ থাকিবার যোগ্য। গোয়াবাগান হইতে বাগবাজারের শ্রী শ্রী মাতা ঠাকুরনীর বাসভবনে দূরত্ব নিতান্ত কম নহে। সুতরাং গৌরীমাতা অধিকতর নিকটে বাটির অনুসন্ধান করিতে লাগিলেন। অচিরেই শ্যামবাজার স্ট্রিটে একটি বাটির সন্ধান পাওয়া যায়। 1320 সালের শেষ ভাগে আশ্রম স্থানান্তরিত হয়। এখন হইতে শ্রী শ্রী মাতার সঙ্গলাভ মাতৃদ্বয়ের পক্ষে সহজতর হইল। সকালে অথবা সন্ধ্যায় এবং ছুটির দিনে তাহারা সুযোগ মতো মাতৃ সন্দর্শনে যাইতেন। মায়ের জন্য নানা প্রকার খাদ্যবস্তু প্রস্তুত করিয়া সঙ্গে লইতেন। মাতৃগত প্রাণ স্বামী সারদানন্দজি মাতা ঠাকুরনীর তৃপ্তি বিধানের উদ্দেশ্যে কোনো কোনো দিন দুর্গা মাকে বলিয়া দিতেন, বুড়ি, এই এই খাবার মা ঠাকুরনের পছন্দ, তোরা তৈরি করে এনে খাওয়াবি মাকে। স্বামীজির আদেশ পালন করিয়া দুর্গামা নিজেকে কৃতার্থ বোধ করিতেন। শ্যামবাজার স্ট্রিটের ভাড়া বাটি হইতে মাতৃদ্বয় আমাদিগকে অনেক দিন শ্রী শ্রী মাতার দর্শনে লইয়া গিয়াছেন। আশ্রমবাসিনীরা এই কথা বলেছিলেন। অল্প বয়স্কা কন্যাগণের কণ্ঠে গান শুনিতে সারদা দেবী ভালোবাসিতেন। একদিন দুর্গামা আশ্রমের কয়েকজন কন্যা সহ মাতৃভবনে গিয়াছেন। সকলে মাতাকে প্রণাম করিলে কালী নাম্নী সর্বকনিষ্ঠা কন্যাকে তিনি জিজ্ঞাসা করেন, গান গাইতে পারো মা? সে উত্তরে বলিল, পারি। শ্রী শ্রী মা বলিলেন, গাও। মাতৃ আদেশে সে গৌরীমাতা রচিত একখানি কীর্তন গাহিল। জয় সারদা বল্লভ দেহি পদপল্লব, দীন জন বান্ধব দীন জনে। কীর্তন শুনিয়া মা সন্তোষ প্রকাশ করিয়া বলেন, গৌরদাসী বেঁচে আছে তাই, নইলে মনে করতুম সেই গাইছে। কন্যাটিকে শ্রী শ্রী মাতা যথেষ্ট আদর ও আশীর্বাদ করিয়া বলিলেন, আবার এসে গান শুনিও মা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।